আমরা সবাই ভগবান নারায়ণের পুজোয় তুলসী পাতা দিই। তুলসী দেবীকে আমরা সতী হিসাবে মানি। এর পিছনে গল্প কি আমরা জানি? চলুন জেনে নিই। পুরাণ মতে তুলসী দেবীর আরেক নাম ছিল বৃন্দা। তিনি ছিলেন রাক্ষসরাজ জলন্ধরের পত্নী। জলন্ধর ছিলেন প্রচণ্ড অত্যাচারিত। সেই রাক্ষসরাজ জলন্ধর তিনি মানুষ, গন্ধর্ব এবং দেবদেবীর উপর অত্যাচার চালাতেন এবং স্বর্গলোক জয় করার জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন। এদিকে বৃন্দা ছিলেন, যাকে আমরা তুলসী দেবী বলে জানি, তিনি ছিলেন একনিষ্ঠ নারায়ণের ভক্ত। তিনি তার সর্বস্ব দিয়ে নারায়ণের তপস্যা করে যেতেন। মা তুলসী ছিলেন খুব সতী। তার ধর্মের শক্তি কারণেই জলন্ধর অনেক ক্ষমতাধর হয়ে ওঠেন। দেবতারাও সেই জলন্ধরকে পরাজিত করতে পারেন না, কারণ মা বৃন্দা ছিলেন সতীত্বের প্রতীক। সেই সতীত্বতা জলন্ধরকে রক্ষা কবচ হিসাবে কাজ করছিল। জলন্ধরকে মৃত্যুবরণ করানোর জন্য তুলসীদেবীর সতীত্ব নষ্ট করা খুব দরকার হয়ে পড়েছিল। তখন শ্রী বিষ্ণুদেব জলন্ধরের রূপ নিয়ে তুলসীদেবীর সামনে আসেন এবং তাকে দেখা দেন। তুলসীদেবী মানে মা বৃন্দা যখন এটি জানতে পারেন তখন তিনি বিষ্ণুদেবের উপর ক্ষুব্ধ হন, রেগে তাকে অভিশাপও দেন। সেই অভিশাপের কারণে জগতে পালনহার শ্রী নারায়ণ শিলায় পরিণত হন। পরে তুলসী দেবী তার ভুল বুঝতে পেরে নারায়ণকে সেই অভিশাপ মুক্ত করেন এবং নারায়ণ তাকে আশীর্বাদ দেন, তাকে ছাড়া নারায়ণের পুজো কখনোই সম্ভব নয়। সেখান থেকেই তুলসী গাছ উৎপন্ন ও সৃষ্টি। আজও তাই নারায়ণ পুজো তুলসী ছাড়া হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।